কিরম আছুন প্রিয় দর্শক, বালা আছুন? আমি বালাই আছি। <laughs> হ্যাঁ প্রিয় দর্শক, আজ ময়মনসিংহের রাঁধুনি ময়মনসিংহের রান্না। বৃহত্তর ময়মনসিংহের ঐতিহ্যবাহী লোকভাষা শুনতে যেমন খুব ভালো লাগে, তেমনি এ এলাকার ঐতিহ্যবাহী লোক খাবারগুলো একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো পরিচয় করিয়ে দিই আমাদের আজকের রাঁধুনির সাথে। হোসনে আরা আপা, ময়মনসিংহের মানুষ, কথা বলেন ময়মনসিংহের মিষ্টি ভাষায়, রান্না করতে পারেন ময়মনসিংহের মজার মজার ঐতিহ্যবাহী সব খাবার। আমাদের আজকের মাটির হেসেল অনুষ্ঠানের এ পর্বে তিনি আমাদেরকে রান্না করে দেখাবেন ময়মনসিংহের জনপ্রিয় দুটি খাবার। প্রথমেই বিখ্যাত চ্যাপার পুলি। আফা, তো শুরু করুন।
আচ্ছা শুরু করি। আমার যে পরিচয় করাই দিলেন, মানে আপনার বাড়ি যে mymensingh এটা তো কইলেন না,
আরে হুনুন, আমার বাড়ি যে mymensingh, এটা দর্শক আগে বুঝালছে। কি লিগা আমি যে mymensingh এর কথা কইতাছি এই লিগা।
এর লেগে বুঝতে লাগছি। আচ্ছা তো শুরু করি।
হ্যাঁ,
শুরুটা হচ্ছে পেঁয়াজ কেটে।
পেঁয়াজ কাটটা কি করবেন প্রথমে?
শিলপাটায় ছেঁচা লাগবো, ছেঁচা, তারপরে এটা তেলে বাগার দেন লাগবো, রসুন লাগবো, কাঁচামরিচ লাগবো।
তা তো রসুনও লাগবো, মরিচও লাগবো। mymensingh এর এমন মানুষ নাই যে চাপা খায় না।
mymensinghe সবাই চাপা খা, আপনারা খান না?
খাইতাম না আমি, যে আমার বাড়ি যাই, যখন দাদার বাড়ি যাই তখন তো চাপা ভর্তা না হইলে আমার ভাতই খাওয়ার মন চায় না। আগে সেচ চালো বাইন।
হ্যাঁ সেচবো আমাকে, ছেঁচা, তারপরে
হ্যাঁ, এ ব্যক্তি দিবাইন।
একটি দিন লাগবো, জাল না হলে স্বাদ লাগবো।
হ্যাঁ, ময়মনসিংহের মানুষ তো একটু জাল বেশি খায়।
হুম,
শুটকি রাঁধতে ঝাল একটু বেশিই লাগে, আর ময়মনসিংহের মানুষজন বেশ ঝালভক্ত। আপনিও কি ঝালভক্ত? তাহলে ময়মনসিংহের ভাষাতেই বলি, বেসায়া জাল খাবার মন ধরলে বেসায়া মরিচ দিবাইন, বেসায়া স্বাদ হইব। এই যে এনে দিছে। পেঁয়াজ আর মরিচ বাটা হচ্ছে একসাথে।
এটা লগেই তো চাপা দিবাইন না?
হ্যাঁ
হাওর বাওর মহিষের শিং, এই তিন লইয়া mymensingh. হাওর বাওর বেশি বলে ময়মনসিংহ অঞ্চলে মাছও অনেক বেশি হয়, আর মাছ বেশি বলে শুটকিও হয় হরেক রকম। সবচেয়ে নামকরা শুটকি এই চ্যাপা। নাম শুনলেই অনেকের মুখে পানি এসে যায়।
আফা, এটাকে মিহি করে বাটবাইন?
না, এটা হালকা মানে খালি ফিটা ঘুম আর কি।
ও আচ্ছা। ইসাফা যে সুন্দর ঘেরান বাইরেছে গো।
গেরানের কি দেখছেন, একটু ঘরে আরো গেরান বেরিয়ে গো, চাপা দিলে আরো গেরান করবো।
আপা বাড়িটা দিন, চাপা দই লই, চাপাটা দোন লাগবো।
কইন
বেশি দিলে গন্ধ যাবো গা আপা, বেশি দোন লাগে না চাপা।
সেপার অর্ধেক স্বাদ তো গন্ধেই।
হ্যাঁ
পেঁয়াজ, মরিচ আর চ্যাপা তিনে মিলে একাকার।
আপা জাল ধরে এটা এখন তেলে ভাজুন লাগবো।
কইন।
মাটির চুলায় লাকড়িতে রান্না মানেই বাড়তি স্বাদ। তেল ঢালা হলো গরম কড়াইয়ে। পেঁয়াজ, মরিচ ও চ্যাপার বাটা দেয়া হলো কড়াইয়ের তেলে।
আপা এটা কতক্ষণ বাজন লাগবো?
এটা হিজান পর্যন্ত ভাজুন লাগবো, একটু সিদ্ধ করে ভাজা ভাজা করে নামায় না লাগবো। একটু পানি দিন লাগবো।
অল্প একটু পানি লাগবে।
আপা নুন দিন।
এই যে
লবণ পরিমাণ মতো।
হলুদ না দিবাইন একটু?
হ্যাঁ হ্যাঁ হলদি দিন লাগবো, হলদি।
এই গুঁড়া মরিচ দিবাইন?
হ্যাঁ
না এটা দেন, এটা ধরুন। জাল যে হবো
মরিচ একটু বেশি দেন লাগবো,
আর দেন না যে, আমার তো খাওয়ান লাগবো।
জাল না দিলে স্বাদ হইতে লাগতো না।
কি যে আছে কপালে আমার আল্লাহ জানে। আপা এই যে যারার বাড়ি mymensingh না বুঝছুই, হেরা তো জীবনে চাপা খাইছে না। তো একটা গপ্প কই শুনুন। তো আমি যখন এই যে লেখাপড়া করতাম, এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতাম, তো এই নিয়ে যে আমার যারা বন্ধু বান্ধবীরা ছিল, এরা তো mymensingh বাড়ি না, একজনের একজনের বাড়ি এক দেশে, এই রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বিভিন্ন দেশের মানুষ। তো এরা আমারে কইলো, এই তোরার বাড়ি তো mymensingh, এ তোরার ওইনে কি না শুটকি চেপা নাকি কইরা কয়, হ্যাঁ এটা খাইতে পারবি? তো আমি তো পড়লাম বিপদে, আমি তো তাহি শহরে, আমি কেমনে খাই দাম? পরে কইলাম কি যে রহম গড়িয়ে বাড়ি যাই, দাদার বাড়ি যাই, যাবে? কইলো ও যামু চল।
পরে দাদার বাড়ি যে mymensingh ফুলবাড়িটা হইলো আমার দাদার বাড়ি, হেরারে সবটিরে লয়ে গেলাম। পরে আমার যে জেডি, এই জেডি এগোর চেপা বানাইয়া এমন খাওয়ানি দিল, এই জালের ঠেলায় লাফাইতে লাফাইতে আমারে কয়, এ কি চেপা খাওয়াইলি রে, এত জাল কে রে? আমি তখন কইলাম খা, যত খাইতে আরস খা, তো চেপা খা। এই হইলো গপ্প, বুঝছুই?
আপনিও তো মেলা দিন ধরে চেফা খাই না, থাকুন শহরে।
হ
আজকে আপনার আমি চেফা ফুলি বানায় খাওয়াইয়াম।
হ,
তারপর আমার এটার মধ্যে একটু জাল কম হয়েছে, আমি আর একটু জাল দিই।
আরো জাল দিবাই।
জাল না হলে স্বাদও লাগবে না, চেফা খাইবাই না, চোখ দিয়ে পানি বাইরে বতে আছে চেফার মজা।
হ,
হ্যাঁ, হয়ে গেছে চ্যাপার ভুনা। এগুলো কুমড়া পাতা, মিষ্টি কুমড়া কিংবা চাল কুমড়া, যে কোনো কুমড়ার পাতা হলেই চলবে। চ্যাপার পুলির মোড়ক হিসেবে কাজ করবে এই পাতা, যোগান দেবে স্বাদ, গন্ধ ও পুষ্টির।
এটা হালকা একটু কসলাইন লাগে না, মানে একটু নরম কইরা তারপরে বলুন লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু নরম করে।
লবণ মাখানো নরম কুমড়া পাতায় এবার পরিমাণ মতো চ্যাপার ভুনা। পাতা মুড়িয়ে এখন মোড়কবন্দি করা। চারকোনা কিংবা গোলাকার, যে কোনো আকার দিতে পারেন মোড়কের। কেউ বলে চ্যাপার পুলি, কেউ বলে চ্যাপার বড়া, কেউ বলে চ্যাপার পাতুরি। পাতুরি মানে পাতা দিয়ে মোড়ানো।
আপনি বলবেন, আপনি বলুন।
না না না, আমি বলতাম না, পরে নষ্ট করে আলবাম।
কুমড়া পাতার এই মোড়কে কিন্তু প্রচুর আয়রন, ক্যালসিয়াম আর ভিটামিন এ ও সি আছে। একটা শিল্লুক দেই, বাঙ্গাইতার বাইন, উপরে ঠন ঠন বিত্তে প্যাক, বুদ্ধি থাকলে খুললা দেখ। কইতার বাইন জিনিসটা কি? আচ্ছা, আরেকটা দেই, একই গেলাসে দুই রম পানি, না বাঙ্গাইতারলে ব্যাককল জানি। এগুলো হচ্ছে ময়মনসিংহ অঞ্চলের শিল্লুক ভাঙানি বা ধাঁধা। ময়মনসিংহের খাবার যেমন সুস্বাদু, মানুষের ভাষা যেমন মিষ্টি, তেমনি এখানকার মানুষের রসবোধটাও কিন্তু টসটসে।
আপা, শিল্লুক দুইটার উত্তর কি?
প্রথমটার উত্তর হয়েছে ফুলি, আর পরেরটার উত্তর হয়েছে আন্ডা।
পুলি এখন ভাজার পালা।
আগে মোড়কের জোড়ার দিকটা নিচে রেখে ভাজা হচ্ছে। পাতার মোড়কটা ভাজার সময় যেন খুলে না যায় সেজন্যেই এই বুদ্ধি। ডুবো তেলে নয়, চ্যাপার পুলি ভাজতে হয় অল্প তেলে।
আপা এটা উল্টায় পাল্টায় ভাজুন লাগবো না?
হ্যাঁ, এটা উল্টা পাল্টা ভাজন লাগবো আস্তে আস্তে। এখন একটু ডাইকা দেন লাগবো হিজুনের লাগিয়া,
আচ্ছা আচ্ছা, তো ডাকতে দিন।
পাতাটা একটু হিজুন লাগবো।
হিজুন মানে সিদ্ধ হওয়া, সেদ্ধ করতে হয় অল্প আঁচে।
আপা হয়ে গেছে, তাহলে নামাই অ্যালবাম।
নামাল ভাই।
হ্যাঁ
এই যে দেখুন, এইটাই আঙ্গর ময়মনসিংহা চ্যাপার পুলি। গরম ভাত দেয়া খায়া দেখুন যে, একবার খাইলে জীবনে ভুলবার পাইতেন না। প্রিয় দর্শক, এবারে আরেকটি রান্না। শাক, সবজি আর শুটকি দিয়ে হোসনে আরা আপা এখন রান্না করবেন দারুণ সুস্বাদু এক তরকারি। নামটাও খুব মজার, লড়াই শাক।
আপা লাউ শাকের ডোগা লইছুন আর পুঁই শাকের ডোগা লইছুন,
হ্যাঁ, লাউ শাকের ডুগা, পুঁই শাকের ডুগা।
আবার হইলো সিম, বেগুন, টমাটো আর এটা শুটকি।
হ্যাঁ,
এটা কি শুটকি গো?
এটা হচ্ছে লাডি মাছের শুটকি।
ও লাডি মাছের, ওই যে সবাই টাই মাছ কয় যে এটাই লাডি মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুটকি খাওয়া স্বাস্থ্যকর কিনা একবার জিজ্ঞেস করেছিলাম ময়মনসিংহের এক ভোজন রসিককে। তিনি মুখের উপর বলে দিয়েছিলেন, বেশি দিন বাসনের দরকার নাই, হুটকি খাইয়াই মরবাম। <laughs> হ্যাঁ, ময়মনসিংহের ভোজন রসিকদের ভালোবাসার আরেক নাম শুটকি। ১০০ গ্রাম গরুর মাংসে প্রোটিন আছে ২২.৫ গ্রামের মতো, অথচ শিমে প্রায় ২৫ গ্রাম।
এটা নতুন আলু, নতুন আলু তো বিরাট স্বাদ লাগে।
হ্যাঁ, স্বাদ লাগবে।
টমেটো, ময়মনসিংহের ভাষায় টমাটুম। কুচি করে কাটা হচ্ছে ধনেপাতা। কাঁচামরিচ কাটা হচ্ছে এক হাতেই। পেঁয়াজের ঠাঁই যথারীতি কাঁচামরিচের পাশে। এবার কেটে রাখা সবজিগুলো ধুয়ে পানি ঝরানোর পালা। টাকি বা লাটি শুটকি, সব শুটকিতেই কিছু না কিছু ধুলোবালি থাকে, ভালো করে তাই ধুয়ে নেওয়া হচ্ছে। পেঁয়াজ আর মরিচের ফালি।
মশলা দিতেই না?
হুটকিটা দেন, দিয়ে হুটকিটা দিয়ে একটু ভাজা তারপরে দেন।
ও আগে হুটকি ভাজন লাগবো,
হ্যাঁ, একটু তেলে ভাজুন লাগবে।
পেঁয়াজ মরিচকে সাথে নিয়ে ভাজা হচ্ছে টাকি মাছের শুটকি। খানিকটা পানি লাগবে। এবার পরিমাণ মতো লবণ, এরপর হলুদ গুঁড়া।
মরিচ দেওয়ানি লাগবো,
দেওয়ানি লাগবে।
বাটা মশলাটাও দিতেন।
হ্যাঁ,
এটা কি রসুন বাটা?
রসুন,
এটা কি পেঁয়াজ বাটা?
পেঁয়াজ।
আবার রংটা তো ভালোই হয়েছে।
রংটা আরেকটু জুলটা শুকাইলে আরেকটু লাড়াচাড়া করলে আরো রং সুন্দর হইব, বুঝুন।
হ্যাঁ, ডাউন লাগতো না?
ডাহুন দেম এই যে দিয়ে লাইরা সাইরা পরে ডাহুন দেন, তরকারি দিয়ে দেন আপা ব্যাগটি একবারে ঢালাম।
ও ব্যাগটি এক লগে দিয়ে দিবাই, টমাটোমটা পরে দিবাই না?
হ্যাঁ, টমাটোমটা কষায় তারপরে আফা,
হুম,
আপনি মেলা দিন পরে mymensingh হুটকি তরকারি খাইবেন, এর লাগে একটু বেশি করে রান্তাছি, এই জন্য লাড়তে একটু সময় লাগতাছে।
হ্যাঁ, অসুবিধা নাই, এটা তো মিলাই যাবো গা।
বুঝলেন? হ্যাঁ, মিলাই যাবো। আফা খাইব লাগে একটু বেশি হেরে দিচ্ছি।
নাম হলো লড়াই শাক, লাড়া সাড়া না দিলে চলতো।
এটা লাড়ুনই লাগবে। খুব সুন্দর একটা গন্ধ বাইরেছে কিন্তু, আপনি পাইছুন?
হুম, ও পাইতাছি।
কষানো শেষ, এবার পানি দিয়ে সেদ্ধ করতে হবে।
আফা, আবার আমি আইলে আপনার লতা দেয়া কাডলের গুড়া দেয়া সেফারেন দেখাবেন, দেখেন যে কি মজা।
হুম, কইন। আচ্ছা খাওয়াইন যে, আমি অপেক্ষায় রইলাম।
আফা, টমাটমটা এখন দেয়ালেন,
হ্যাঁ আচ্ছা দিন।
আর বেশিক্ষণ লাগতো না, ওয়ে পড়ছে। আফা
হ্যাঁ কইন।
হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামাইলাম।
আচ্ছা
স্বাদবর্ধক ধনেপাতা সুস্বাদু এই খাবারের স্বাদ বাড়াবে আরও। ধনেপাতা দেয়া মানে খানিকক্ষণ নেড়েচেড়েই কেল্লা ফতে। লড়াই শাক রান্না করতে লাগে টাকি মাছের শুটকি, লাউ শাক, টমেটো, বেগুন, শিম, আলু, পেঁয়াজ, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ, ধনেপাতা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তেল ও লবণ। চ্যাপার পুলি বানাতে লাগে কুমড়া পাতা, চ্যাপা শুটকি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তেল ও লবণ।
আফা, রান্দা তো শেষ, গরম ভাত না খেলে তো মজা পাইতেন না, একটু গরম ভাত দেই।
দেন, বাদ দেখালে তো ভালোই হয়।
জিন্নাত দিলে ভাত লেও যা।
গরম ভাতে প্রথমে চ্যাপার পুলি, এরপর লড়াই শাক, দুটোই শুটকি দিয়ে তৈরি ময়মনসিংহের মুখরোচক পদ।
একটা খাইয়া দেখুন কিরম স্বাদ হইছে।
আহ, ময়মনসিংহের চ্যাপার পুলি। আফা, খুব স্বাদ হইছে, মেলা দিন পরে খাইলাম। কি কইতাম প্রিয় দর্শক, আগেই তো কইছি এই লড়াই শাক আর চ্যাপার পুলি গরম ভাতের লগে একবার খাইলে জীবনে ভুলবার পাইতেন না। তয় বালাতা হইন যে, শৈল্যের খেয়াল রাখুন যে, আর বাড়িত আমগর ময়মনসিংহা এই চ্যাপার পুলি আর লড়াই শাক রাইন্দা খায়া দেহুন যে।